কি বলতে হবে?
এ।
এ।
এটা রাখো।
ঠিক আছে, রেখেছি।
এ বলো।
A.
C বলো।
C.
D বলো।
D.
4 বলো।
4.
5 বলো।
5.
6।
6.
7 বলো।
7.
7 বলো।
7.
9 বলো।
9.
10 বলো।
10.
1।
1.
2।
2.
3।
3।
এইটা তুমি শিখে গেছো।
ও, thank you, আমি শিখে গেছি আন্টি। ঠিক আছে, ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, thank you, thank you.
দাঁড়াও।
ঠিক আছে, আর পড়াশোনা করতে হবে? এখনো কতটা পড়াশোনা করতে হবে?
এত।
অতটা পড়তে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, কি কি পড়তে? 1 2 পড়তে হবে না এবিসিডি পড়তে হবে?
এবিসিডি।
এবিসিডি।
তোমাকে একটা মেকআপ করাবো।
হ্যাঁ। ও, আমি পড়াশোনা ভালো করলে তুমি আমাকে মেকআপ করতে দেবে? ঠিক আছে।
এ।
এ।
সি বলো।
সি, জোরে বলো।
সি।
সি।
ই বলো।
ই।
না, ডি।
ও, ডি, সি এর পর ডি হয়। ও, ডি।
সি বলো।
C.
D.
D.
C বলো।
সি।
সি।
শুধু সি আর ডি পড়বো, আর অন্য কিছু শেখাবে না?
ডি বলো।
ডি বলেছি তো। 1 2টা পড়াও।
সি বলো।
বলেছি, 1 2টা পড়াও। ও, অন্য পেজে পড়তে হবে। ঠিক আছে, 1।
1।
1।
দুটোতে ফুল ফুটেতে টটং দাদা কে হাতি নতরা নতরা মানে বিয়ে।
বাহ, আন্টি তো সব কিছু শিখে গেছে। ঠিক আছে, হাততালি, হাততালি। হ্যাঁ।
এবার এলিফ্যান্টে।
গুড, গুড। ও, এলিফ্যান্টটা পড়াশোনা করতে হবে?
হ্যাঁ।
ঠিক।